হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনারা ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সম্পূর্ণ ফ্রিতে নতুন নিয়মে আপনার বিকাশ অ্যাকাউন্টটি খুলবেন, অর্থাৎ আপনারা ঘরে বসে শুধুমাত্র মোবাইল ফোন ইউজ করে সম্পূর্ণ ফ্রিতে নতুন বিকাশ অ্যাকাউন্ট খুলবেন কিভাবে সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা নতুন বিকাশ অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। সো নতুন বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা অবশ্যই বিকাশ অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনারা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর প্রত্যেকটা অপশনকে আপনারা অ্যালাউ কিংবা অ্যাক্সেস করে দিবেন। অ্যাক্সেস করে দেওয়ার পর এখানে আপনারা ফার্স্ট অফ অল দেখতে পারবেন লগ ইন রেজিস্ট্রেশন নামে একটি অপশন। তো আপনারা just log in and registration এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনারা নিচে দেখতে পারবেন মোবাইল নাম্বার দিন। এখানে আপনাদেরকে অবশ্যই নতুন একটি মোবাইল নাম্বার দিতে হবে, যে নাম্বারে আগে কখনো বিকাশ অ্যাকাউন্ট খোলা হয় নাই সেরকম একটি মোবাইল নাম্বার আপনাদেরকে অবশ্যই এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। সো মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনারা এখানে পরবর্তী অপশনটির উপর ক্লিক করবেন। আর অবশ্যই আপনারা যে মোবাইল নাম্বারটি দিবেন সেই মোবাইল নাম্বারটি যেন এই মোবাইল ডিভাইসটিতে অ্যাড করা থাকে বা এই মোবাইল ডিভাইসটিতে থাকে, তাহলে কিন্তু আর কোনো প্রকার সমস্যা হবে না। সো পরবর্তীর উপর ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে আপনাদের সামনে নতুন করে একটি অপশন চলে আসবে। সো আপনারা দেখতে পারতেছেন এখানে আপনাদেরকে কোন কোম্পানির সিম সেই কোম্পানিটাকে সিলেক্ট করতে বলছে। তো আমরা এখান থেকে এয়ারটেলটাকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখন হচ্ছে আপনাদেরকে জাতীয় পরিচয়পত্র এবং হচ্ছে জন্ম সনদ, আপনারা যারা 18 প্লাসের উপরে তারা অবশ্যই জাতীয় পরিচয়পত্র দিয়ে করবেন, আর যারা স্টুডেন্ট তারা এখানে জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবেন। তো আমরা যেহেতু 18 প্লাসের উপরে সেক্ষেত্রে হচ্ছে আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে করব। সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে আমি জাতীয় পরিচয়পত্রটাকে সিলেক্ট করব। সো সিলেক্ট করার পর আমি যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। সো আপনারা অবশ্যই সেই ভেরিফিকেশন কোডটা এখানে অটোমেটিকলি ফিল আপ করে নেবেন। অটোমেটিকলি ফিল আপ হয়ে যাওয়ার পর আপনাদের সামনে নতুন অপশন চলে আসবে। সো একটু ওয়েট করতে হবে। সো এখানে আমার অটোমেটিকলি চলে এসেছে। এখন হচ্ছে আমি এখান থেকে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর কিন্তু আমার এখানে অটোমেটিকলি এটা নিয়ে নিয়েছে। এখন হচ্ছে আপনাদেরকে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন বলে দিবে। সো আপনারা এগুলো ভালো করে পড়ে নেবেন। ভালো করে পড়ে নেওয়ার পর এখন হচ্ছে আমরা সম্মতি আছি এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন এখানে তিনটি সহজ ধাপ আপনাকে করতে হবে। একটি হচ্ছে আপনার অ্যাডের ছবি তুলতে হবে, তারপর হচ্ছে প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে, তারপর হচ্ছে নিজের চেহারার ছবি তুলতে হবে। সেখানে এক এক করে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু দিয়ে দিতে হবে। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে এনআইডির ছবি তুলতে হবে। তো এখানে এনআইডির ছবি তুলুন এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ক্যামেরা আইকনটি চলে আসবে। সেখান থেকে হচ্ছে আপনারা অ্যালাউ অ্যাক্সেস করে দিবেন। করে দেওয়ার পর এখানে প্রথমত হচ্ছে এখানে তারা বলে দিয়েছে please your NID wait the front and take a photo. আপনাদেরকে অবশ্যই ফ্রন্ট সাইড মানে সামনের দিকটা দিতে হবে। তো আমি আমার সামনের দিকটা দিয়ে দিচ্ছি।
সামনের অংশটুকু দেওয়ার পর আপনারা এখান থেকে জাস্ট সাবমিট এই অপশনটির উপর ক্লিক করবেন। সাবমিটের উপর ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর যদি আপনার এটি ক্লিয়ার না আসে তাহলে আবার রিটায়ের উপর ক্লিক করে এখান থেকে একবারে ক্লিয়ার একটি ফটো উঠাতে হবে, যেটাতে একবারে স্পষ্ট দেখা যাচ্ছে আপনার nid কার্ডটি। সো আপনাদেরকে আমি একবারে স্পষ্ট করে উঠেই দেখিয়ে দিচ্ছি। দেন সামনে পিছনে দুইটা আপনারা nid কার্ডের দুইটা ছবি দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের প্রত্যেকটা ডিটেলস চলে আসবে, আপনার এনআইডির নাম্বার, আপনার বাবার নাম, মায়ের নাম সব কিছু চলে আসার পর এখন হচ্ছে আপনারা এখানে ভালো করে মিলিয়ে তারপর হচ্ছে এখানে পরবর্তী অপশনটির উপর ক্লিক করে দিবেন। পরবর্তীর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনাকে লিঙ্গ সিলেক্ট করতে হবে, মানে আপনি পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করতে হবে। তো সেটা সিলেক্ট করার জন্য আপনারা লিঙ্গ অপশনটির উপর ক্লিক করে এখান থেকে আপনারা পুরুষ অথবা মহিলা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আয়ের উৎস, তো আপনারা এখান থেকে আয়ের উৎস, বেতন কিংবা চাকরি আপনাদের যে যেই থাকে সেটা হচ্ছে আপনারা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে বেতন দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে অনুমানিক মাসিক আয়, তো আপনারা এখান থেকে একটা অনুমানিক মাসিক আয় দিয়ে দিবেন। তো আমি 10 থেকে 20 হাজার টাকা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পেশা, পেশার উপর সিলেক্ট করে দিয়ে আপনারা এখানে হচ্ছে আপনাদের যে পেশা সেই পেশাটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে বেসরকারি চাকরি দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এগুলো দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমি এখান থেকে আবার পরবর্তী অপশনটির উপর ক্লিক করে দিব। পরবর্তী অপশনটির উপর ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে ছবি তুলুন। এখানে হচ্ছে আপনার ফেসের ছবিটা তুলতে হবে। তো ফেসের ছবি তোলার জন্য আপনারা এখান থেকে জাস্ট ছবি তুলুন এই অপশনটির উপর ক্লিক করবেন। সো আমি হচ্ছে ছবি তুলুন অপশনটির উপর ক্লিক করে দিচ্ছি। এখন হচ্ছে আমি আমার ছবিটা তুলবো। সো ছবিটা আইডেন্টিফাই করার পর আপনারা এখানে নিশ্চিত করুন এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে নতুন পিন সেট আপ করার জন্য বলবে। তো আপনারা এখানে হচ্ছে দেখতে পারতেছেন এখানে নতুন পিন সেট করুন, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে হচ্ছে যে কাজটি করব সেটি হচ্ছে নতুন পিন সেট আপ করার জন্য এখানে জাস্ট আমরা নতুন পিন সেট আপ এই অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে আমরা জাস্ট আবার এটাকে পরবর্তী অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে আমাদেরকে বলবে নতুন একটা পিন সেট আপ করার জন্য। তো আপনারা এখান থেকে হচ্ছে ফার্স্ট অফ অল একটু আপনাদেরকে ভেরিফিকেশন করে নিতে হবে। ভেরিফিকেশন করে নেওয়ার পর এখানে আপনাদেরকে নতুন পিন সেট আপ করতে বলবে। ভেরিফাই করে নেওয়ার পর এখানে হচ্ছে নতুন বিকাশ পিন দিন, তারপর হচ্ছে নতুন বিকাশ পিন কনফার্ম করুন। মানে প্রথমে আপনারা যে পিনটা দিবেন সেই পিনটা আবার দ্বিতীয় ঘরে দিয়ে দিবেন। সো আপনাদেরকে ফার্স্ট সংখ্যার একটি পিন দিতে হবে। তো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। দুই ঘরে একই পিন দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা পিন কনফার্ম করুন এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে আবার নতুন করে সেই পিনটা দিতে বলবে। তো আপনারা জাস্ট আবার সেই পিনটা দিবেন। পিনটা দিয়ে কনফার্ম করার পর এখন হচ্ছে আপনারা আপনাদের নামের প্রথম অংশ এবং হচ্ছে পরবর্তী অংশ লিখবেন। তো আমি এখান থেকে হচ্ছে আমি আমার নামের প্রথম অংশ লিখতেছি। লিখে জাস্ট এখান থেকে হচ্ছে পরবর্তী অপশনটির উপর ক্লিক করে দিচ্ছি। পরবর্তী অপশনটির উপর ক্লিক করে দেওয়ার পর এখানে শুরু করুন এই অপশনটির উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমার সব কিছু অ্যাকুরেট হয়ে গিয়েছে এবং হচ্ছে আমার বিকাশ অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখানে আর কোনো প্রকার কাজ করা লাগবে না। এখন যদি আমি ব্যালেন্স দেখুন এই অপশনটির উপর ক্লিক করি তাহলে দেখতে পারতেছেন তারা কিন্তু আমাকে 25 টাকা বোনাস দিয়েছে। সো আমার কিন্তু বিকাশ অ্যাকাউন্টটি এখন খোলা হয়ে গিয়েছে। সো এখন থেকে আমি হচ্ছে এই বিকাশ অ্যাকাউন্টে লেনদেন করতে পারবো, টাকা আনতে পারবো, টাকা পাঠাতে পারবো, সব কিছু মোবাইল রিচার্জ করতে পারবো, তারপর হচ্ছে পে বিল সব কিছু আমি অ্যাকুরেটলি করতে পারবো। তো গাইস, এভাবে হচ্ছে আপনারা একবার সম্পূর্ণ ঘরে বসে নতুন নিয়মে কোথাও না গিয়ে আপনারা নিজে নিজে এভাবে বিকাশ অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তো গাইস, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে যারা আমার এই ভিডিও দেখে একটু উপকার হয়েছে বা যাদের একটু উপকার হয়েছে তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন নেক্সট কোন টপিকের উপর আপনারা ভিডিও চান।